Hey guys, welcome back to my YouTube channel. আজকে আবার চলে এসেছি একটা মিনি ভ্লগ নিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করার জন্যে। তো আজকে আমরা চলেছি আমাদের এলাকার স্পেশাল মটকা চাটা টেস্ট করতে। একটা নতুন দোকান হয়েছে, চায়ের দোকান তো অবশ্যই অনেক অনেক রয়েছে, কিন্তু এটা একটু স্পেশাল মটকা চায়ের দোকান। তো অনেক দিন থেকেই ইচ্ছে আছে যাব, তো আজকে চলো আমাদের সঙ্গে তোমরাও ঘুরে দেখে নাও আমাদের এলাকার স্পেশাল মটকা চায়ের শপটা কেমন বা ওখানে চায়ের টেস্ট কেমন। তো চলো আমার সাথে দেখতে থাকো। Merry Christmas to all of you guys, and I just pray may Jesus bless you and your family with a lot of happiness and a lot of success. তো দেখো দোকানের সামনেটা এরকম একটা সুন্দর ক্রিসমাস ট্রি রয়েছে। এইবার আমরা দোকানের ভেতরে যাব, এটা দোকানের ফ্রন্টটা। তো চলো আমার সঙ্গে তোমরা দোকানের ভেতরে, দেখা যাক ভেতরটা কেমন। বাইরে থেকে তো বেশ সুন্দরই লাগছে, ভীষণ ভালো লাগছে এরকম একটা ডেকোরেশন। পুরোটা ঘুরে দেখার পর এবার আমরা একটু এই চা শপের যে ওনার, ওনার সাথে একটু কথা বলে নেব।
আপনার চায়ের স্পেশালিটি কি?
আমার আপাতত কফি আছে, তোমার হচ্ছে কেশরের চা, আর হচ্ছে চকলেট চা।
আচ্ছা, এটা কি চা?
নর্মাল। এটা নর্মাল চমৎকার।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 20 টাকা।
আচ্ছা, আর চকলেট চার কি প্রাইস?
এটা 40 টাকা করে।
আচ্ছা আচ্ছা, কবে থেকে এটা খুলেছেন?
এক বছর হলো।
আচ্ছা, আপনি কি এই এলাকারই? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনি কি কি করেন? সেল কেমন হয় আপনার দোকানে? আর খোলার টাইম কতটা, মানে কখন, কবে থেকে কবে বা এরকম কিছু আছে? আচ্ছা আচ্ছা।
চলে এসেছে আমাদের স্পেশাল মটকা চা, এটা আমার চা। তো চলো খেয়ে দেখা যাক কেমন টেস্টের হয়।
আমি তো একদম গরম গরম চা খেতে পারি না, তাও চেষ্টা করছি, কারণ দোকানে অনেক কাস্টমার, বেশি টাইম ওখানে থাকা যাবে না। থাকলেও কোনো সমস্যা নেই, তোমরা থাকতে পারো যতক্ষণ ইচ্ছে, বাট আমাদের তাড়া ছিল, তাই জন্য তাড়াতাড়ি করে আমি চাটা খেয়ে নিচ্ছি। আর তোমাদেরকে এই দোকানের জাস্ট ভীষণ সুন্দর একটা স্নিগ্ধ ভিউ রয়েছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার সঙ্গে তোমরা কেমন এনজয় করলে বলো? শীতের সন্ধে আর সঙ্গে এরকম একটা স্পেশাল চা হলে তো জমেই যায়, ভীষণ ভালো লাগলো। তারপর এই রাত্রেবেলা বাইক রাইডিং জাস্ট একটা অন্যরকম মজা ঠান্ডায় ঠান্ডায়। তো যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। সকলে ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভ্লগ ভিডিওতে। Thank you so much guys, stay tuned with me.